নমস্কার বন্ধুরা, দেখুন এই সমস্যা অনেকেরই হচ্ছে। সমস্যাটা হচ্ছে যে বাটিটা মেশিনের সঙ্গে আটকে গেছে, আটকে যায়, কিছুতে খুলতে পারছে না, দেখুন টাইট হয়ে গেছে। তো এই সমস্যা হলে সমাধান কিভাবে করবেন? এর আগে আমি দু তিনটা পদ্ধতি দেখিয়েছি। তো সব প্রথমে যে পদ্ধতিটা ব্যবহার করবেন সেটা হচ্ছে যে বাটিটার ওপরে এইভাবে প্রেসার দিবেন, এইভাবে শক্তি খাটাবেন না। এইভাবে শক্তি খাটাতে গেলে কি হবে, এই তলাটা হিলে যাবে। তলাটা হিলে গেলে বাটির তলাটা বাদ হয়ে যাবে, নতুন তলা লাগাতে হবে। সেই জন্য আপনারা বলছি শক্তি না খাটিয়ে ওপর থেকে এভাবে বাটির ওপর প্রেসার দিবেন, দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘোরাবেন, যে পাকে বাটিটা খুলবে এভাবে ধরে নেবেন একজনা, এই পাকে বাটিটা ঘুরবে, তবে খুলে যাবে। দেখুন প্রেসার দিলাম, এই আবার আপনার লাগিয়ে দেখাই, এই বাটিটা লেগে গেল, বাটি লেগে গেছে। এই বাটি যদি আটকে যায় তাহলে এইভাবে এইভাবে ঘোরাতে হবে, চেপে ওপর থেকে শক্তি দিতে হবে। এটা আটকে যাওয়ার কারণ হচ্ছে এই বেসটা অ্যাডজাস্ট হচ্ছে না, মানে এটা হয়তো নতুন লাগিয়েছে পরে, এই কারণে এটা এখানে আটকে যায়। এইটা একটু ঘষে দিতে হবে, তাহলে কিন্তু এবার দেখুন এটা কিন্তু এবার ইজি হয়ে গেল। দেখুন আর কিন্তু আটকে থাকছে না, দেখুন এই যে ঘরে সহজেই খুলে যাচ্ছে। তো এইভাবে বাটি আটকে গেলে ওপর থেকে প্রেসার দিয়ে এইভাবে খুলবেন, খুলে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।